আসসালামু আলাইকুম বন্ধুরা, meherpur জেলার আশরাফপুর গ্রামের নওদাপাড়ায় বাস করেন এক বিস্ময়কর মানুষ চাঁদ আলী দাদা। ১২৮ বছর বয়সেও তিনি চশমা ছাড়াই কোরআন শরীফ পড়তে পারেন। ৫০ বছর ধরে বিনা পারিশ্রমিকে আজান দিয়ে আসছেন। তার জীবনে আছে অনেক গল্প, আছে অনেক বিষয়। আসুন শুনি সেই গল্প তার মুখে থেকেই। এই হলেন আমাদের গ্রামের সবচেয়ে বর্ষিয়ান ও সম্মানিত ব্যক্তি চাঁদ আলী দাদা। ১২৮ বছর বয়সেও তার চোখের দৃষ্টি অটুট। তিনি প্রতিদিন মসজিদে আজান দেন। কিন্তু তার জীবনে গল্প আরও বিস্ময়কর। ৬ বছর থেকেই তিনি আজান দিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রেখেছে।
আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে এখানে মুয়াজ্জিনগিরি করেন?
সব বছর ভালো।
যখন আপনার ৬ বছর তখন থেকে এখানে মুয়াজ্জিন মানে আজান দেন, তাই তো? আচ্ছা, একসময় প্রচুর মাইক চুরি হতো, তখন তিনি নিজেই পাহারা দিতেন। এমনকি একটা সময় বাঘের উপদ্রব দেখা দিত, তখনও মসজিদে রাত কাটিয়েছেন। কিন্তু বাঘ কখনো ক্ষতি করেনি।
আমার ওইখানে সই আছে বাগালি এখানে সালাম করে মানুষের দোকান সিজদা দেওয়ার মতন করে সিজদা সালাম করে চলে গেল।
মানুষের ক্ষতি করতো না?
হ্যাঁ,
আপনার ক্ষতি করতো না?
তো না, মিথ্যে কথা না, আমি তোমার মিথ্যে কথা কইতে নেই। এই ওইটা এখানে মানে মানুষের দোকানে সালাম দিয়ে যায় একেবারে, দিয়ে বাঘ তৈরি গেল।
আমি দাদাকে যখনই প্রশ্ন করলাম, দাদা আপনি এত বছর ধরে আজান দিয়েছেন, আপনি কোনো প্রকার বেতন নিয়েছেন কিনা, তখনই আমার উপর দাদা ক্ষিপ্ত হয়ে বলে উঠল,
আমার টাকা নেবে কেমন দেখি।
চাঁদ আলী দাদার বয়স নিয়ে অনেকেরই মতভেদ রয়েছে। কেউ বলছেন ১০৭ বছর, কেউ বলছেন ১১০, আবার কেউ বলছেন ১২০। তবে দাদার নিজের বয়সের দাবি তার বয়স ১২৮ বছর। যেহেতু দাদার বয়স অনেক বেশি হয়ে গেছে, তাই স্বাভাবিকভাবে কিছু ভুল হতে পারে। আপনার বয়স কত? মানে কত হতে পারে আপনার অনুমান?
১২৮ বছর।
১২৮ বছর, মাশাআল্লাহ। আমরা যখন দাদার বাড়িতে গিয়েছিলাম তখন সেখানে পরিবারের কাউকে পাওয়া যায়নি, তাই তার বয়স নিয়ে তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। কিন্তু এটুকু বলাই যায়, দাদা সত্যিই অনেক বছর ধরে এই মসজিদে সেবা করে আসছেন। আমি শুনছি নাকি ওখানে ওনার বয়স ১২৮ বছর, এটা কি সত্যি?
১২৮ বছর হলে পরে আমাদের তো ওনার সম্পূর্ণ বয়সের কথা বলতে পারে, বয়স হিসাব করে রেখেছে ওরা। কারণ উনি কতদিন থেকে এখানে আছে, কার পর থেকে উনি ভালো বলতে পারবে।
চাঁদ আলী দাদার জীবনে ঘটেছে অনেক বিস্ময়কর ঘটনা। একবার তিনি টাইফয়েড আক্রান্ত হয়েছিলেন, কিন্তু আল্লাহর রহমতে মাত্র ৩ দিনেই সুস্থ হয়ে যান। এত বছর বয়সেও তার কোনো বড় অসুখ হয়নি। এত বছর বয়স আপনার, আপনার কি কখনো অসুস্থ হন?
না, জীবনে একবার টাকে দশ মাথা থাকে।
একবার এক অদ্ভুত ঘটনা ঘটে। দাদা বলেছিলেন, এক রাতে মসজিদে ঘুমিয়েছিলেন। হঠাৎ অনুভব করেন এক শরীরহীন কেউ তার গায়ে হাত দিয়ে বলছে, তাড়াতাড়ি আজান দেন, আপনার জন্য সাত গ্রামের মানুষ অপেক্ষা করছে। সেই দিন থেকেই দাদার আর কোনো ভয় লাগে না।
হ্যাঁ, দেখে দিল আপনাদের সাত সময় পাখি আছে, ওইটা আজান দেন। সেদিন আমি ভয় ভেঙে গেল একেবারে, একবার বুকে হাতে কুলি দিলে খারাপ হয়ে একেবারে।
কিন্তু কেউ নেই, আশেপাশে কেউ নেই।
কিছু নেই, মানুষের হাত একবার আমার গায়ে কুলি দিল, কালি হয়।
এতদিন ধরে এখানে আসেন, কোনো জিনের সমস্যা হয়নি তো? জিন?
কোনো সমস্যা আমার হয়নি, কোনো সমস্যা।
আচ্ছা।
একজন মানুষের পুরো জীবন যদি অন্যদের সেবায় উৎসর্গ হয়, তাহলে তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি এক অনুপ্রেরণা। চাঁদ আলী দাদা শুধু আশরাফপুর গ্রামের নন, পুরো বাংলাদেশের গর্ব।
জনাব চাঁদ আলী শেখ, তিনি দীর্ঘদিন ধরে আজান দিচ্ছে এবং আমি যতদিন আছি তিনার ব্যবহার খুবই ভালো পেয়েছি এবং তিনি আলেম ওলামাদের সাথে খুবই ভালো আচরণ করে। এখানে তিনি শুধু আখেরাতের কল্যাণ লাভের আশায় তিনি আজান দিচ্ছে এবং তিনার আশা আকাঙ্ক্ষা যে আজান দিতে দিতে যেন তার ইন্তেকাল হয়। আজীবন ইন্তেকালের পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি মসজিদের খেদমতের সাথে সম্পৃক্ত থাকতে চাই।
আল্লাহ নামাজ পড়ে আল্লাহ জান কবুল হয়, আল্লাহর নাম।
তো আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন এতক্ষণ দাদার মুখে তিনার জীবন কাহিনী। আসলে শুরুর দিকে আমরা মনে করছিলাম হয়তো দাদা আমাদের সাথে কথা বলবে না, হয়তো কথা বলতে গিয়ে সমস্যা হবে, কিন্তু আমরা এসে সত্যি কথা বলতে মানে অবাক হয়ে গেছি। তিনি এই বয়সেও এত সুন্দর সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন এবং তিনার যে আগের কাহিনীগুলো সেগুলো আমাদের মাঝে খুলে বললেন। সত্যি কথা বলতে অনেক ভালো লাগলো, দাদার মুখে আগের কয়েকটা জীবন কাহিনী শোনালো আমাদের, অনেক সুন্দর লাগলো।
এই ভিডিও শুধু একটি প্রতিবেদন নয়, এটি একজন অনন্য মানুষের জীবনগাথা, যার মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, ভালোবাসা, বিশ্বাস এবং বিষয়। বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।